আগের ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম গুগল অ্যাডসে কিভাবে একটা অ্যাকাউন্ট তৈরি করবে। এই ভিডিওতে তোমাদের দেখাবো গুগল অ্যাডসের মাধ্যমে ইউটিউব ভিডিও কিভাবে প্রমোট করবে। গুগল অ্যাডস অ্যাকাউন্টটাকে ওপেন করার পর তোমাদের কাছে এই ধরনের একটা পেজ চলে আসবে। এরপর ইউটিউব ভিডিওকে প্রমোট করার জন্য তোমাদের এখানে ক্যাম্পেইন তৈরি করতে হবে। ক্যাম্পেইনটাকে তৈরি করার জন্য এখানে যে প্লাসের অপশানটা রয়েছে এই অপশানটার ওপর টাচ করবে। এরপর তোমাদের কাছে এই পেজটা চলে আসবে। এই পেজটার এখানে তোমরা একটা অপশান দেখতে পারবে, create a campaign without a goal guideline. এই অপশানটাকে তোমরা এখানে সিলেক্ট করে নেবে। এখানে অপশানটাকে সিলেক্ট করার পর এই পেজটার নিচের দিকে আরও কিছু অপশান চলে আসবে। এই অপশানগুলোর মধ্যে তোমরা এখানে ভিডিও অপশানটাকে সিলেক্ট করে নেবে, কারণ তোমরা ইউটিউব ভিডিওকে প্রমোট করতে চাইছো। এখানে ভিডিও অপশানটাকে সিলেক্ট করার পর এই পেজটার নিচের দিকে আরও কিছু অপশান চলে আসবে। এই অপশানগুলোর মধ্যে এখানে ভিডিও ভিউজ অপশানটাকে সিলেক্ট করে নেবে, কারণ আমরা ভিডিওর ভিউজ এবং সাবস্ক্রাইবার বাড়াতে চাইছি। এখানে ভিডিও ভিউজ অপশানটাকে সিলেক্ট করার পর এই পেজটার একদম নিচের দিকে আসবে। তাহলে তোমরা এখানে কন্টিনিউর একটা অপশান দেখতে পারবে, এই অপশানটার ওপর টাচ করবে। এরপর তোমাদের কাছে এই পেজটা চলে আসবে। এই পেজটার প্রথমের অপশানটা রয়েছে ক্যাম্পেইন নেম। তোমার নিজের মনে রাখার জন্য এই ঘরটার ভেতর তুমি ক্যাম্পেইনটার যে কোনো একটা নাম দিয়ে রাখতে পারো। আমি এখানে কোনো রকম নাম দিচ্ছি না। এরপর এই পেজটার একটু নিচের দিকে আসবে, তাহলে তোমরা এখানে ক্যাম্পেইন টোটালের একটা ঘর দেখতে পারবে। ক্যাম্পেইন টোটাল মানে হচ্ছে তোমার ভিডিওটাকে প্রমোট করার জন্য তুমি টোটাল কত টাকা খরচা করতে চাইছো সেই টাকার অঙ্কটাকে এই ঘরটার ভেতর লিখতে হবে। এখানে তোমরা ক্যাম্পেইন টোটালটাকে পরিবর্তন করে এখানে তোমরা ডেলিও সিলেক্ট করতে পারো। ডেলি মানে হচ্ছে তোমরা প্রতিদিন কত টাকা খরচা করতে চাইছো সেটাকে এখানে লিখতে হবে। আমি এখানে ক্যাম্পেইন টোটাল সিলেক্ট করছি এবং এই ঘরটার ভেতর 500 লিখছি, মানে আমি টোটাল 500 টাকা খরচা করতে চাইছি। তোমরা তোমাদের প্রয়োজন মতো এখানে সিলেক্ট করে নেবে। এরপর এই পেজটার একটু নিচের দিকে আসবে, তাহলে তোমরা এখানে স্টার্ট ডেট এবং এন্ড ডেটের একটা অপশান দেখতে পারবে। তোমরা ক্যাম্পেইনটাকে কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত চালাতে চাইছো সেটাকে তোমরা এখানে সিলেক্ট করতে পারো। তোমরা ক্যাম্পেইনটাকে যত তারিখ থেকে যত তারিখ পর্যন্ত চালাতে চাইছো সেই ডেটগুলোকে তোমরা এখানে সিলেক্ট করে নেবে। এরপর এই পেজটার একটু নিচের দিকে আসবে, তাহলে তোমরা এখানে নেটওয়ার্কের একটা অপশান দেখতে পারবে। এই নেটওয়ার্ক অপশানটার ওপর টাচ করবে, তাহলে নেটওয়ার্ক অপশানের নিচে আরও কিছু অপশান চলে আসবে। এখানে তোমরা শুধুমাত্র ইউটিউবটাকে সিলেক্ট করে নেবে। এখানে নিচের যে অপশানটা রয়েছে গুগল পার্টনার, এই অপশানটাকে তোমরা আনটিক করে নেবে। ওকে, তো এরপর এই পেজটার আর একটু নিচের দিকে আসবে, তাহলে তোমরা এখানে লোকেশানের একটা অপশান দেখতে পারবে। লোকেশান মানে হচ্ছে তোমরা কোন জায়গার দর্শক চাইছো সেই জায়গার নামটাকে এখানে সিলেক্ট করতে হবে। আমি তোমাদের এখানে রিকমেন্ড করব এখানে অল কান্ট্রি অপশানটাকে সিলেক্ট করতে, তাহলে তোমরা কম টাকাতে বেশি ভিউজ পাবে। কিন্তু তোমরা যদি এখানে কোনো নির্দিষ্ট দেশের অডিয়েন্সকে টার্গেট করতে চাও তাহলে তোমরা এখানে একটা অপশান দেখতে পারবে এন্টার আনাদার লোকেশান, এই অপশানটাকে সিলেক্ট করে নেবে। তাহলে তোমরা নিচের দিকে একটা সার্চের ঘর দেখতে পারবে। এই ঘরটার উপর টাচ করে যে দেশের অডিয়েন্সকে তোমরা টার্গেট করতে চাইছো সেই দেশের নামটাকে লিখে এখানে যুক্ত করে নিতে পারো। এরপর এই পেজটার একটু নিচের দিকে আসবে, তাহলে তোমরা এখানে ল্যাঙ্গুয়েজের একটা অপশান দেখতে পারবে। ল্যাঙ্গুয়েজ মানে হচ্ছে তোমরা কোন ভাষার দর্শকদেরকে টার্গেট করতে চাইছো সেই ভাষার নামটাকে এখানে সিলেক্ট করতে হবে। আমার যেমন এখানে বাংলা সিলেক্ট করা রয়েছে, তুমি যে ভিডিওটাকে প্রমোট করছো সেই ভিডিওটা যে ভাষাতে তৈরি করেছো সেই ভাষার নামটাকে তোমরা এখানে যুক্ত করে নিতে পারো। এখানে সার্চের ঘরটার ওপর টাচ করে সেই ভাষার নামটাকে লিখে সার্চ করবে, তাহলে এখানে ভাষার নামটা যুক্ত হয়ে যাবে। তোমরা এখানে যে ল্যাঙ্গুয়েজ বা ভাষাটাকে সিলেক্ট করবে শুধুমাত্র সেই ভাষার দর্শকদের কাছেই তোমার ভিডিওটা পৌঁছে দেবে। তোমরা এখানে ল্যাঙ্গুয়েজটাকে অবশ্যই সিলেক্ট করবে। এরপর এই পেজটার একটু নিচের দিকে আসবে, তাহলে তোমরা এখানে রিলেটেড ভিডিওর একটা অপশান দেখতে পারবে। এই অপশানটার উপর টাচ করবে, তাহলে তোমরা এখানে একটা প্লাস আইকন দেখতে পারবে। এই প্লাস আইকনটার উপর টাচ করবে, তাহলে তোমাদের কাছে এই পেজটা চলে আসবে। রিলেটেড ভিডিও মানে হচ্ছে তুমি যে ভিডিওটাকে প্রমোট করছো সেই ভিডিওটা সম্পর্কিত আরও যে ভিডিওগুলো রয়েছে সেগুলোকে তোমরা এখানে যুক্ত করতে পারো। তোমরা এখানে 3টে থেকে 5টা ভিডিওকে যুক্ত করতে পারো। যখন দর্শক তোমার একটা ভিডিওকে দেখার জন্য টাচ করবে তখন সেই বাকি ভিডিওগুলো সেই ভিডিওর নিচেতে শো করবে। ভিডিওগুলোকে যুক্ত করার জন্য প্রথমেই ঘরটার ওপর টাচ করবে। এরপর তুমি যে ভিডিওটাকে যুক্ত করতে চাইছো সেই ভিডিওর লিঙ্কটাকে এই ঘরটার ভেতর বসাবে, তাহলে এখানে ভিডিওটা যুক্ত হয়ে যাবে। এভাবে তোমরা বাকি ভিডিওগুলোকে যুক্ত করে নেবে। এখানে ভিডিওগুলোকে যুক্ত করার পর নিচের সেভ অপশানটার ওপর টাচ করবে, তাহলে এখানে ভিডিওগুলো যুক্ত হয়ে যাবে। এরপর এই পেজটার আরেকটু নিচের দিকে আসবে, তাহলে তোমরা এখানে মাল্টি ফরম্যাট অ্যাডের একটা অপশান দেখতে পারবে। এই অপশানটা অনই থাকবে, কিছু করার দরকার নেই। কিন্তু তুমি যে ভিডিওটাকে প্রমোট করছো সেই ভিডিওটা যদি 3 মিনিটের ওপর হয় তাহলে এখানে অপশানটাকে অবশ্যই অফ রাখতে হবে। এরপর এই পেজটার আরেকটু নিচের দিকে আসবে, তাহলে তোমরা এখানে অ্যাডিশনাল সেটিংসের একটা অপশান দেখতে পারবে। এই অপশানটার ওপর টাচ করবে, তাহলে অ্যাডিশনাল সেটিংসের নিচে আরও কিছু অপশান চলে আসবে। এখানে প্রথমের অপশানটা রয়েছে ডিভাইস, এই ডিভাইস অপশানটার ওপর টাচ করবে। এরপর তোমরা এখানে সেট স্পেসিফিক টার্গেটিং ফর ডিভাইসের একটা অপশান দেখতে পারবে, এই অপশানটার ওপর টাচ করবে, তাহলে এই অপশানের নিচে আরও কিছু অপশান চলে আসবে। এখানে তোমরা শুধুমাত্র মোবাইল ফোনটাকে সিলেক্ট করে নেবে, বাকি অপশানগুলোকে এখানে অফ করে দেবে। আমরা এখানে শুধুমাত্র মোবাইল ফোনটাকেই সিলেক্ট করছি, কারণ আমরা সেই ধরনের দর্শকদেরকে টার্গেট করতে চাইছি যারা মোবাইল ফোন দিয়ে ইউটিউব দেখে। তাহলে আমরা যে টাকাটা খরচা করছি সেই টাকা দিয়ে একটা ভালো রেজাল্ট পাবো। ওকে, তো এরপরে পেজটার আর একটু নিচের দিকে আসবে, তাহলে তোমরা এখানে ফ্রিকোয়েন্সি ক্যাপিংয়ের একটা অপশান দেখতে পারবে। ফ্রিকোয়েন্সি ক্যাপিং মানে হচ্ছে তোমার ভিডিওটাকে তুমি একটা মানুষকে কতবার দেখাতে চাইছো সেটাকে এখানে সিলেক্ট করতে হবে। যেহেতু আমরা প্রত্যেকটা ভিউসের জন্য টাকা খরচা করব, তাই আমরা এখানে শুধুমাত্র ভিউজটাকে কন্ট্রোল করব। তাহলে তোমরা এখানে ক্যাপ ভিউজ ফ্রিকোয়েন্সির একটা অপশান দেখতে পারবে, এই অপশানটাকে সিলেক্ট করে নেবে। তাহলে নিচের দিকে তোমরা এখানে দুটো ঘর দেখতে পারবে। প্রথমের ঘরটা দেখো লেখা রয়েছে এন্টার এ নাম্বার, তোমরা এখানে এক সিলেক্ট করবে, তার মানে তুমি একদিনে একটা মানুষকে একবারই তোমার ভিডিওটাকে দেখাতে চাইছো। তারপরে যে ঘরটা রয়েছে এই ঘরটাতে পার ডে সিলেক্ট করাই থাকবে, কিছু করার দরকার নেই। ওকে, তো এরপর এই পেজটার কিছুটা নিচের দিকে আসবে, তাহলে তোমরা এখানে অডিয়েন্সের একটা অপশান দেখতে পারবে। অডিয়েন্স মানে হচ্ছে তোমরা কোন ধরনের দর্শক চাইছো সেটাকে এখানে সিলেক্ট করতে হবে। এখানে তোমরা প্রথমে ডেমোগ্রাফিক্স অপশানটার ওপর টাচ করবে, এরপর তোমরা এখানে অ্যাডিশনাল ডেমোগ্রাফিক্স অপশানটার ওপর টাচ করবে, তাহলে তোমাদের কাছে এই অপশানগুলো চলে আসবে। এখানে কিছু করার দরকার নেই, শুধুমাত্র এখানে যে আননোন অপশানগুলো রয়েছে এই অপশানগুলোর ওপর টাচ করে এই আননোন অপশানগুলোকে আনসিলেক্ট করে নেবে। আর এখানে বাকি অপশানগুলো যেমন রয়েছে তেমনই থাকবে, কিছু করার দরকার নেই। এখানে তোমরা একটা বিষয় অবশ্যই মনে রাখবে, তোমরা এখানে যত ছোট অডিয়েন্স টার্গেট করবে তত পার ভিউসের খরচা বেড়ে যাবে। তাই আমি এখানে তোমাদের যে অপশানগুলোকে দেখিয়ে দিচ্ছি এই অপশানগুলোকে ছাড়া বাকি অপশানগুলোকে সিলেক্ট করার দরকার নেই। এই অপশানগুলোকে সিলেক্ট করলেই তোমরা একটা ভালো রেজাল্ট পাবে। ওকে, তো এরপর এই পেজটার একদম নিচের দিকে আসবে, তাহলে তোমরা এখানে ইওর ইউটিউব ভিডিওর একটা অপশান দেখতে পারবে। Your YouTube video মানে হচ্ছে তোমার ইউটিউবে যে ভিডিওটাকে তুমি প্রমোট করতে চাইছো সেই ভিডিওটাকে এখানে যুক্ত করতে হবে। ভিডিওটাকে যুক্ত করার জন্য প্রথমে এখানে ঘরটার উপর টাচ করবে, এরপর তোমার ইউটিউবে যে ভিডিওটাকে প্রমোট করতে চাইছো সেই ভিডিওর লিঙ্কটাকে এই ঘরটার ভেতর বসাবে, তাহলে এখানে ভিডিওটা যুক্ত হয়ে যাবে। এরপর তোমরা এখানে ইনফিড অ্যাড অপশানটাকে সিলেক্ট করবে, তাহলে নিচের দিকে আরও কিছু অপশান চলে আসবে। এখানে প্রথমের অপশানটা দেখো লেখা রয়েছে হেডলাইন। হেডলাইন মানে হচ্ছে টাইটেল। তোমার ভিডিওর জন্য তোমরা এখানে তোমার পছন্দ মতো যে কোনো কিছু টাইটেল লিখতে পারো। তবে কিছু শব্দ রয়েছে যেগুলোকে তোমরা এখানে টাইটেলে যুক্ত করতে পারবে না, যেমন কোনো অ্যাপের নাম, কোনো কোম্পানির নাম, টাকা শব্দ এবং তোমার কন্ট্যাক্ট নাম্বার, এগুলোকে তোমরা এখানে টাইটেলে যুক্ত করতে পারবে না। এখানে তোমরা টাইটেলটাকে তোমাদের পছন্দ মতো লিখবে। তারপরের অপশানটা রয়েছে ডেসক্রিপশান। এখানে তোমরা তোমাদের পছন্দ মতো ডেসক্রিপশানটাকে লিখতে পারো। আমি এখানে কোনো ডেসক্রিপশান লিখছি না, কারণ কোনো দর্শক যখন আমাদের ভিডিওটাকে দেখার জন্য ক্লিক করবে তখন ভিডিওতে যে অরিজিনাল ডেসক্রিপশানটা রয়েছে সেটা তাদের কাছে শো করবে। ওকে, তো এরপর এই পেজটার একটু নিচের দিকে আসবে, তাহলে তোমরা এখানে সিপিপি বা বিড প্রাইসের একটা অপশান দেখতে পারবে। বিড প্রাইস মানে হচ্ছে প্রত্যেক ভিউসের জন্য তোমরা সর্বাধিক কত টাকা খরচা করতে চাইছো সেটাকে এখানে সিলেক্ট করতে হবে। অ্যাডটাকে চালু করার জন্য তোমরা এই ঘরটার ভেতর 60 পয়সা লিখবে। তারপর যখন অ্যাডটা চালু হয়ে যাবে এই বিড প্রাইসটাকে তোমরা কমিয়ে দিতে পারো। এখানে বিড প্রাইসটাকে লেখার পর নিচের ক্রিয়েট ক্যাম্পেইন অপশানটার ওপর টাচ করবে, তাহলে এখানে ক্যাম্পেইনটা তৈরি হয়ে যাবে। এরপর তোমরা চলে আসবে ওভারভিউতে। ওভারভিউতে আসার পর তোমরা এখানে দেখতে পারবে তুমি যে ক্যাম্পেইনটাকে তৈরি করলে সেই ক্যাম্পেইনের এখানে একটা স্ট্যাটাসের অপশান রয়েছে।
তোমার যখন ক্যাম্পেইনটা চালু হয়ে যাবে এখানে স্ট্যাটাসের জায়গাতে এলিজিবল দেখাবে, আর যদি তোমার ক্যাম্পেইনটা চালু না হয় তাহলে এখানে not eligible দেখাবে। এখানে ক্যাম্পেইনটা চালু হতে 24 ঘন্টা সময় লাগতে পারে। আশা রাখছি তোমরা ভিডিওটা বুঝতে পেরেছো। যদি কোথাও বুঝতে সমস্যা হয় বা আমার কাছে কোনো রকম প্রশ্ন থাকে তোমার সেই কমেন্টটা এই ভিডিওর কমেন্ট বক্সে লিখতে ভুলবে না। আর যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক অবশ্যই করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ নিজের খেয়াল রাখবে। Bye bye.